সূর্যাস্তের পর ভুলেও এই কাজগুলি করবেন না, জীবনে নেমে আসবে আর্থিক সংকট। বাস্তুমতে এমন অনেক কাজ রয়েছে যেগুলি সূর্য ডোবার পর একেবারেই করা উচিত নয়। সূর্যোদয় ও সূর্যাস্ত মানে দিন ও রাতের সংযোগস্থল, তাই শাস্ত্রে এই সময়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তাই সূর্যাস্তের পরে এমন অনেক কাজ আছে যেগুলি কখনোই করবেন না। এতে আপনার পরিবারে যেমন সুখ সমৃদ্ধি থাকবে না, তেমন আর্থিক উন্নতি করতে পারবেন না। আজকে আমরা জেনে নেব সন্ধেবেলায় আমাদের কোন কোন কাজ করা উচিত নয়, যেগুলি করলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে বাড়ি ছেড়ে চলে যান। আবার কোন কোন কাজ করা উচিত যা করলে মা লক্ষ্মী গৃহে অবস্থান করেন, গৃহে শান্তি বিরাজ হয়। তবে মূল পর্বে প্রবেশ করার পূর্বে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশনও বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। আসুন জেনে নিই সূর্যাস্তের পর কোন কাজগুলি করব না। এক, সন্ধেবেলা ঘুমাবেন না। অনেকেই সন্ধেবেলায়ও ঘুমিয়ে থাকেন। শাস্ত্রমতে সন্ধেবেলা ঘুমাতে নেই, কারণ এর ফলে তাদের আয়ু কমে যায়, পাশাপাশি বাড়িতে নেতিবাচক শক্তির প্রসার ঘটে। আবার ধর্মীয় দৃষ্টিতে মনে করা হয় সন্ধেবেলা লক্ষ্মীর আগমন ঘটে। এ সময় পরিবারের সদস্যদের ঘুমাতে দেখলে দেবী রুষ্ট হয়ে চলে যান। দুই, সূর্যাস্তের পর বাড়িতে ঝাঁট দিতে নেই। সূর্যাস্তের পর কখনো বাড়িতে বা উঠোনে ঝাঁট দিতে নেই, কারণ এটি আর্থিক অনটনকে স্বাগত জানায়। শাস্ত্রমতে সন্ধেবেলা ঘর ঝাড় দিলে শুভ সময় ও আনন্দ দূর হয়ে যায়। তিন, চৌকাঠে বসবেন না। সন্ধেবেলা কখনো বাড়ির চৌকাঠে বসতে নেই, কারণ এই সময় বাড়িতে লক্ষ্মীর আগমন ঘটে। সন্ধেবেলা চৌকাঠে বসলে বা দাঁড়িয়ে থাকলে পথ অবরুদ্ধ হয় এবং লক্ষ্মী সেখান থেকেই ফিরে যান। চার, তুলসী স্পর্শ করবেন না। হিন্দু শাস্ত্র অনুযায়ী সন্ধেবেলায় তুলসী গাছ স্পর্শ করতে নেই। শাস্ত্রের এই নিষেধাজ্ঞা না মানলে সেই পরিবারে দারিদ্র্য ও দুর্ভাগ্য নেমে আসে। এমনকি সন্ধেবেলা তুলসী গাছে জল দেওয়াও উচিত নয়। পাঁচ, বাড়ির প্রধান দরজা বন্ধ রাখবেন না। সূর্যাস্তের পর বাড়ির প্রধান দরজা কখনোই বন্ধ রাখবেন না, সবসময় খোলা রাখবেন। এই সময় দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করে, তাই যদি দরজা বন্ধ করে রাখেন তাহলে কিন্তু আপনার ঘরে দেবী প্রবেশ করতে পারবেন না, আপনার ঘরে লেগে থাকবে অর্থ সংকট। ছয়, সূর্যাস্তের পর দান করবেন না। শাস্ত্রমতে সূর্যাস্তের পর কখনো কিছু দান করা উচিত নয়। বিশেষত দুধ ও দই দান করা থেকে বিরত থাকবেন। জ্যোতিষশাস্ত্র মতে দুধ দান করা শুভ, কিন্তু সূর্যাস্তের পর দুধ দান করা উচিত নয়। সূর্য ও চন্দ্রের সঙ্গে এটি সম্পর্কযুক্ত। এর ফলে লক্ষ্মী নারায়ণ রেগে যান, এমনকি আর্থিক লোকসানও হয়। আবার দই শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত, এটি সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করে, শান্তি বজায় রাখে। তাই সূর্য অস্ত যাওয়ার পর দই দান করলে পরিবার থেকে সুখ সমৃদ্ধি দূর হয়। কাজেই এতক্ষণ যে কাজগুলো আলোচনা করলাম সেগুলো সন্ধেবেলায় না করলেই সব থেকে মঙ্গল হবে, ভালো হবে এবং আমাদের গৃহের শান্তি বিদ্যমান থাকবে। আসুন এবার আমরা শুনে নেব সন্ধেবেলা এই জিনিসগুলি দেখা গেলেই লক্ষ্মী লাভ নিশ্চিত। জানুন কি বলছে শাস্ত্র। শাস্ত্র মতে সন্ধেবেলা কিছু বিশেষ জিনিস দেখা দিলে তা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। হিন্দু ধর্মে লক্ষ্মীকে ধনদেবীর আখ্যা দেওয়া হয়েছে। যে পরিবার ও ব্যক্তির উপর লক্ষ্মীর আশীর্বাদ থাকে তার অঢেল ধন সম্পত্তি লাভ করে থাকেন। যে পরিবারে লক্ষ্মীর আশীর্বাদ থাকে তাদের জীবন সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। তাই লক্ষ্মী লাভের জন্য বিশেষ পূজা অর্চনা, মন্ত্রজপ ও উপায় করে থাকেন অনেকেই। লক্ষ্মীকে প্রসন্ন করা ছাড়াও শাস্ত্রমতে এমন কিছু ইঙ্গিত রয়েছে যা লক্ষ্মী লাভের দিকে ইশারা করে। শাস্ত্রমতে সূর্যাস্তের পর কিছু ইঙ্গিত পেলে বুঝবেন যে আপনার উপর লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে এবং আপনার জীবনে শীঘ্রই ধনাগমন হবে। আসুন কোন কোন সংকেতের কথা বলা হচ্ছে তা একবার জেনে নিই। এক, শাস্ত্র মতে সূর্যাস্তের সময়ে বাড়িতে তিনটি টিকটিকি দেখা দিলে তা অত্যন্ত শুভ। এমন কিছু দেখলে বুঝবেন যে বাড়িতে শীঘ্রই লক্ষ্মী লাভ হতে চলেছে। এর ফলে এক এক করে সমস্ত সমস্যা দূর হবে, শান্তিপূর্ণ জীবন কাটাতে পারবেন। দুই, সূর্যাস্তের পর বাড়িতে হঠাৎই অনেকগুলি কালো পিঁপড়ে দেখা দেওয়াও শুভ ইঙ্গিত হিসাবে বিবেচ্য। কালো পিঁপড়ের শাড়ি দেখলে বুঝতে হবে যে পরিবারে লক্ষ্মীর আগমন হতে চলেছে। সন্ধেবেলা কালো পিঁপড়ে দেখলে আটা বা গুড় অবশ্যই খাওয়াবেন, এর ফলে লক্ষ্মী শীঘ্রই প্রসন্ন হবেন। তিন, স্বপ্নের টিকটিকি, ঝাঁটা বা পেঁচা দেখা দেওয়াও শুভ। এই স্বপ্ন অদূর ভবিষ্যতে ধন লাভের কথা জানিয়ে থাকে। স্বপ্নশাস্ত্রে এই স্বপ্নগুলিকে অত্যন্ত শুভ মনে করা হয়। চার, বাড়িতে পাখির বাসা বাঁধাও শুভ সংকেত। ভাগ্যবান ব্যক্তিদের বাড়িতে পাখি এসে বাসা বাঁধে। এমন পরিস্থিতিতে পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি বজায় থাকে, দিন প্রতিদিন আমদানি বাড়তে থাকে। পাঁচ, স্বপ্নে পেঁচা বা ঝাঁটা দেখা শুভ। এমন স্বপ্ন লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। এই ইঙ্গিত পাওয়ার পাশাপাশি কিছু উপায় করলে লক্ষ্মী প্রসন্ন হন এবং পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। কি কি উপায়ের কথা বলা হচ্ছে এখন তা আমরা জেনে নেব। এক, ঘুমাতে যাওয়ার আগে বাড়িতে কর্পূর জ্বালিয়ে তার ধোঁয়া দেখান। এর ফলে সমস্ত নেতিবাচক শক্তি সমাপ্ত হবে এবং লক্ষ্মী প্রসন্ন হবেন। দুই, মা, বাবা, শ্বশুর, শাশুড়ি সহ বাড়ির বয়স্ক সদস্যদের সম্মান করুন। যেখানে বয়স্করা সম্মানিত হন সেখানে লক্ষ্মীর আগমন ঘটে। তিন, মহিলারা ঘুমাতে যাওয়ার আগে দক্ষিণ দিকে সর্ষে তেলের প্রদীপ জ্বালিয়ে ঘুমাতে যান। এর ফলে পরিবারে সুখ শান্তির আগমন ঘটবে। প্রতিদিন প্রদীপ জ্বালানো সম্ভব না হলে সেই দিকে একটি বাল্বও জ্বালিয়ে দিতে পারেন। সন্ধে সাতটার পর এই উপায়টি করতে পারেন। চার, বাড়ি অগোছালো করে রাখবেন না, আবার চটি জুতো ছড়িয়ে ছিটিয়ে রাখাও উচিত নয়। এমন হলে লক্ষ্মী রুষ্ট হতে পারেন। বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও গুছিয়ে রাখবেন। এবার জানবো কিভাবে সন্ধ্যা প্রদীপের সময় এই নিয়ম মেনে চললে লক্ষ্মীর আশীর্বাদে ফুলে ফেঁপে উঠবে জীবন। হিন্দু ধর্মশাস্ত্রে প্রদীপ প্রজ্বলিত করার বিশেষ মাহাত্ম্য স্বীকৃত। প্রদীপ প্রজ্বলিত করার নিয়ম, মন্ত্র ও উপকারিতা এবার আমরা জেনে নেব। হিন্দু ধর্মে পূজা অর্চনা, কোনো শুভ অনুষ্ঠান, উৎসব, এমনকি পিতৃতর্পণে প্রদীপ প্রজ্বলিত করা অত্যন্ত শুভ। শাস্ত্রমতে প্রদীপ প্রজ্বলিত না করলে কোনো পুজোই সম্পন্ন হয় না, স্বাভাবিকভাবেই পুজোর ফলাফলও পাওয়া যায় না। আবার বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে নিয়মিত প্রদীপ জ্বালালে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। এর ফলে ধনদেবী লক্ষ্মী প্রসন্ন হন। মনে করা হয় এই প্রদীপ জ্বালালে সমস্ত ধরনের নেতিবাচক শক্তির প্রভাব সমাপ্ত হয়। আবার বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে রাহুর দুষ্প্রভাব দূর হয়। সন্ধেবেলা প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে লক্ষ্মীর আগমন সুনিশ্চিত হয়। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। তবে সন্ধেবেলা বাড়িতে প্রদীপ জ্বালানোর সময়ে কিছু বিষয় মেনে চলা উচিত, সেগুলি এখন শুনে নেব। বাস্তুশাস্ত্র অনুযায়ী সন্ধেবেলা প্রদীপ প্রজ্বলিত করা অত্যন্ত শুভ মনে করা হয়। সন্ধেবেলা প্রদীপ জ্বালালে বাড়িতে লক্ষ্মীর আগমন হয়। এর ফলে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। সমৃদ্ধি বৃদ্ধি, বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ প্রজ্বলিত করলে সমৃদ্ধির আগমনের পথের সমস্ত বাধা দূর হয়। এর ফলে বাড়িতে লক্ষ্মীর আগমন হয়। প্রবেশদ্বারে প্রদীপ জ্বালালে লক্ষ্মী দেবী খুশি হন।
পূর্ব দিকে রাখুন প্রদীপ। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রবেশদ্বারে প্রদীপ এমন স্থানে রাখা উচিত যাতে বাইরে বেরোনোর সময়ে তার ডান দিকে থাকে। প্রদীপের শিখা থাকবে উত্তর বা পূর্ব দিকে, পশ্চিম দিকে কখনোই প্রদীপ জ্বালাতে নেই। দূর হয় রাহুর প্রভাব। বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ প্রজ্বলিত করলে রাহু দোষ দূর হয়। রাহু দোষে জীবন জর্জরিত থাকলে কোনো মন্দির বা তুলসী গাছে প্রদীপ জ্বালাতে পারেন। এর ফলে রাহু দোষ থেকে মুক্তি পাবেন, পাশাপাশি অন্যান্য কষ্ট দূর হবে। সন্ধেবেলা প্রদীপ জ্বালানোর সময়ে জপ করুন এই মন্ত্র: শুভং করতি কল্যাণম আরোগ্যম ধন সম্পদা শত্রু বুদ্ধি বিনাশায় দীপকায় নমস্তুতে। দীপ জ্যোতি পরং ব্রহ্ম দীপ জ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং সন্ধ্যা দীপ নমস্তুতে। প্রদীপ প্রজ্বলিত করার সময় মন্ত্র জপের মাহাত্ম্য। হিন্দু ধর্মে মাঙ্গলিক কাজের সময়ে মন্ত্র উচ্চারণ করা হয়ে থাকে। কোনো শুভ কাজের সময় মন্ত্র উচ্চারণ করা আবশ্যক। তেমনি সন্ধেবেলা প্রদীপ প্রজ্বলিত করার সময়ে পুরাণে উল্লিখিত এই মন্ত্র জপ করার কথা বলা হয়। এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে প্রদীপ প্রজ্বলিত করলে জীবনে লাভ অর্জন করা যায়। এইভাবে আমরা আজকের ভিডিওতে জানলাম সন্ধেবেলায় আমাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। এই কথাগুলি আপনাদের একটু ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টে একবার লিখবেন জয় মা লক্ষ্মীর জয় এবং একটি লাইক অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।